يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات

পাপিরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে হে নবী বিশ্ব নবী মুস্তফা হাবিবাল্লাহ হে নবী বিশ্ব নবী মুস্তফা হাবিবাল্লাহ তোমায় হাজার সালাম তোমায় হাজার সালাম হে নবী রাসূলুল্লাহ তুমি সরদার হবে তুমি সরদার হবে আদালতে আখিরাতে পাপিরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে তুমি সরদার হবে আদালতে আখেরাতে পাপিরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে আধারে ডুবেছিল যখন সারা জাহান তখনই তুমি এলে হাতে নিয়ে পাক করান আধারে ডুবেছিল যখন সারা জাহান তখনই তুমি এলে হাতে নিয়ে পাক করান আয়ামে জাহেলি ছিল পেরেশান আয়ামে জাহেলিয়ায় মানুষ ছিল পেরেশান তোমার আগমনে হলো যে তার অবসান তোমারি আগমনে হলো যে তার অবসান তুমি আলো দেখালে তুমি আলো দেখালে তুমি আলো দেখালে আধার ভরা দুনিয়াতে তুমি সরকার হবে তুমি সরদার হবে আদালতে আখেরাতে পাপেরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে তুমি সরদার হবে আদালতে আখেরাতে পাপেরা মুক্তি পাবে শুধু তোমার সাফায়াতে শেষ বিচারে যে দিন থাকবে না কোনো আশা তুমি একমাত্র হবে উন্নতেরই ভরসা শেষ বিচারে যে দিন থাকবে না কোনো আশা তুমি একমাত্র হবে উন্নতেরই ভরসা হাসরে মি কঠিন সেই পুলসি রাতে হাসরে মি আর কঠিন সেই পুলসি রাতে জান্নাতে যেতে আশা সে দিন তোমার সাথে জান্নাতে যেতে আশা সে দিন তোমার সাথে তুমি পার করে নিও তুমি পার করে নিও তুমি পার করে নিও কঠিন রোজকে আমাতে তুমি সরদার হবে

পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফয়াতে তুমি হবে আদালতে আখেরাতে পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফয়াতে তুমি হবে আদালতে আখেরাতে পাপীরা মুক্তি পাবে শুধু তোমার সাফয়াতে